প্রতিটা মেয়ে কিন্তু চায় তার সংসারটাকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, তার মনের মতন করে। আর আমার এই সংসারটাকে আমি অনেক সুন্দর করে চেষ্টা করি গুছিয়ে রাখতে, সাজিয়ে রাখতে। আর এই পড়ার টেবিলটা হচ্ছে আমার পড়ার টেবিল, আমার ছোটবেলার পড়ার টেবিল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি খাদিজা আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভিডিওটা কিন্তু সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া আজকে আমাকে কাজ করে দিচ্ছে। আমাকে বলতে তার নিজের কাজটাই সে করে নিচ্ছে, যেহেতু এখানে তার বইগুলো রাখে মূলত, সেই জন্যই আজকে এসেছে এই কাজটা করতে। তো এই টেবিলটা হচ্ছে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই টেবিলটার সাথে, আমার ছোট্টবেলার টেবিল। এই টেবিলটা আমার আব্বু যখন আমি ক্লাস 7-এ উঠেছিলাম তখন কিনে এনেছিল। সেই টেবিলটা এখন আমার সংসারেও চলে এসেছে আমার সাথে। তো এই টেবিলটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটবেলা থেকে, যেই টেবিলে পড়াশোনা আমি করেছি। এখন সেই টেবিলে বসেই আপনাদের ভাইয়াও পড়াশোনা করে। আপনাদের ভাইয়া কিন্তু চাকরির পড়াশোনা করে, তো চাকরির জন্য সে বিভিন্ন রকমের বই পড়ে, সেই বইগুলো মূলত এখানে সাজিয়ে গুছিয়েই রাখে। যেহেতু টেবিলটা আমার অনেক শখের, তাই এই টেবিলটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেই জন্যই এটাকে আমি একটু যত্ন করি, অনেক বেশি ভালোবাসি। এই জন্য টেবিলটার জন্য একটা সুন্দর টেবিল ক্লথ নিয়ে এসেছি, সেটাই আপনাদের ভাইয়া সুন্দর করে সেট করে দিচ্ছিল। তো নিচে যেটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার ফুলের কাজ করা, সেটা হচ্ছে সফট একটা টেবিল ক্লথ। আর এটার উপরে আরেকটা পানি কালার টেবিল ক্লথ দিয়ে দিলাম। এই দুইটা টেবিল ক্লথ আমি কিনে এনেছিলাম, আর এটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমার টেবিলের এই কর্নারটার লুকটাই চেঞ্জ হয়ে গেল। স্বামী যখন বউয়ের শখের জিনিস এইভাবে যত্ন করে আদর যত্নে গুছিয়ে রাখে তখন দেখতে কতই না ভালো লাগে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল দেখতে যে আপনাদের ভাইয়া টেবিলটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিল। আর যেহেতু এখানে সেও বসে পড়াশোনা করে, এই জন্য একটু বেশি এটার যত্ন করে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে তার বইগুলো গুছিয়ে রাখছে। আর এগুলো তো সামান্য বই, আপনাদের ভাইয়ার যে কত বই আছে সেগুলো কোনো এক সময় দেখাবো। তো এই টেবিল সাজানোটা কেমন হয়েছে আমার আপুরা ভাইয়ারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া কত কাজ করে দিল, টেবিলটা কত সুন্দর করে সাজিয়ে দিল। তো আপনাদের কাছে আপনাদের ভাইয়া টেবিল সাজানোটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। আর আমার টেবিল ক্লথটা দেখতে কেমন হলো সেটাও জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করে দিবেন। এবং আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।